হ্যালো।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাতে চলেছি নতুন একটি ডিজাইনের রুমাল। রুমালটি আমরা প্রথমে বাড়িতে কলমের সাহায্যে আঁকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখুন আপনারা, আমরা চারিপাশে কি সুন্দর করে সেলাই করেছি। রুমালের চারিপাশে আমরা লতা পাতা ডিজাইন দিয়ে নিয়েছি। লতা ডিজাইনটি দেখুন, আমরা লাল সুতা দিয়ে সেলাই করেছি এবং পাতা সবুজ সুতা দিয়ে সেলাই করেছি। এর কারণে দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা এভাবে সেলাই করতে চাইলে খুব সহজে সেলাই করতে পারেন আপনারা আপনার প্রিয় মানুষের জন্য। আর আপনারা এই রুমালের সেলাই দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সেলাই করে আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন রুমালের মাঝে যেই জায়গাটুকু আছে ওইখানে আপনারা চাইলে আপনাদের নাম বা আপনাদের প্রিয় মানুষের নাম লিখতে পারবেন, তাহলে রুমালটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে ও শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ডিজাইনের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।